আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসলাম ছোট মাছ নিয়ে, মানে কাচকি মাছ। এই কাচকি মাছটা আজকে কীভাবে রান্না করছি, শুরুতেই আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এরপর হাতে মাখিয়ে রান্নাটা করব। হাতে মাখিয়ে রান্না করলে আসলে আমার কাছে মনে হয় এটা বেশি মজা লাগে। তো শুরুতে নিয়ে নিলাম কিছু পেঁয়াজ কুচি, আর সঙ্গে এই মরিচটা একটু ঝাল, সেজন্য দুইটা দিয়েছি আমি। আর হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর তারপর দিয়ে দিব একটু হালকা পরিমাণের সরিষার তেল। সরিষার তেল দিলে আমার কাছে মনে হয় যে মাখানোটাতে সুন্দর একটা সুঘ্রাণ আসে, মানে মাখানোটা দেখলে মনে হয় যে খাবারটা অনেক বেশি টেস্টি হবে। আর দিয়ে দিলাম একটা আস্ত টমেটো, একদম লাল টুকটুকে পাকা একটা টমেটো দিয়েছি। আর এবার যে ওয়াশ করে রেখেছিলাম কাচকি মাছগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে এক প্যাকেট ছিল কাচকি মাছ, মানে বাজারে যে ফ্রোজেন প্যাকেটগুলো পাওয়া যায় সেগুলোর এক প্যাকেট। যেহেতু আমরা দুইজন মানুষ, এত বেশি লাগবে না। আর আজকের মাছটা আমি একটু ঝোল করব। করে যেভাবে কাচকি মাছটা রান্না করি সেটাও, আর সেটার ভিডিও আছে। তবে আজকে আমি ভাবছি একটু ঝোল ঝোল করে করব, মানে এক এক সময় আসলে এক এক রকমভাবে করে খেতেই ভালো লাগে। তো আজকে ঝোলভাবে করছি, ঠিক সেমভাবেই চচ্চড়ি করলে জাস্ট আমি ঝোল দিব না, আর এখন যেহেতু একটু ঝোল করব তো ঝোল দিচ্ছি। তো শুরুতেই আমি প্যানে হচ্ছে একটু তেল দিয়ে দিয়েছি। ছোট মাছ একটু তেলটাও বেশি দিতে হবে আর একটু হলুদটাও বেশি দিতে হয়, আম্মুর কাছ থেকে শুনেছি। তো আমিও ওরকমভাবেই বানাচ্ছি। একটু ছড়ানো প্যানে রান্না করলে ভেঙে যায় না, আস্ত আস্ত থাকে। মানে অল্প অল্প জায়গায় দেখা যায় যে রান্নাটা করতে গেলে অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি চাচ্ছি না মাছটা ভাঙুক, দেখতে যেন সুন্দর দেখা যায়। তো আমার প্যানটা একটু বড়ই নিয়েছি, বড় প্যানেই রান্নাটা করছি। তো এইভাবে যখন একটা পাশ আমার মনে হবে যে একটু হালকা ভাজা হয়ে গিয়েছে, তখন আমি হালকা হাতে একটু এপাশ ওপাশ করে উল্টিয়ে দেবো। আর দেখুন, মাছ কিন্তু আমার একটাও ভাঙেনি। আর ওইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আমি আবার 5 মিনিটের মতো রাখবো, তখন দেখা যাবে ওই পাশটাও হয়ে যাবে। আর কেউ যদি মানে ঝোল ছাড়া খেতে চায়, তো এরকম পর্যায়ে আরেকটু ভাজা করে নিলেই মানে ওটাও খাওয়া যায়, ওটাও লেবু দিয়ে খেতে এক ধরনের মজা। তো আমি যেহেতু আজকে একটু ঝোল করব, তাই এই অবস্থাতেই আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে কিন্তু মুখের স্বাদ বদলাতে ছোট ছোট মাছ এনেও এক একবার এক এক রকম করে রান্না করলেও কিন্তু বেশ মজা লাগে। যদিও আমরা বিদেশে সবাই কম বেশি মাছটা একটু কমই খেতে মানে চাই, দেখা যায় যে রান্না করার একটা ঝামেলা থাকে, প্লাস বাচ্চারা তো মাংসই খায়, তো ওই চিন্তা করে মাছটা একটু কমই খাওয়া হয় আসলে সবারই। সবাই যারা জব করে এত প্যারা নিয়ে রান্না করতেও তো ভালো লাগে না। তো আমি যেহেতু বাসায় আছি, তো মাঝে মাঝে একটু চেঞ্জ করেই করি, ট্রাই করি আর কি, এই অবস্থা। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক রান্নার। মাশাআল্লাহ, অনেক বেশি সুস্বাদু হয়েছিল মাছের রান্নাটা। আর এটা লেবু দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আশা করি আমার আজকের এই সহজ রেসিপিটা সবার কাছে ভালো লেগেছে। হাফেজ।